তোমরা যে কজন আছো, তোমরা তো স্যারের কাছে যাবা। আমাদের দ্বারা তোমাদের ওয়াদা দিয়েছি, ওয়াদা রাখতে পারিনি। তাই তো? ওয়াদা কি? দাঁড়াও, দাঁড়াও। একাডেমিক কমিটি না। বলা হয়েছিল যে তুমি ছিলা ওই দিন? একাডেমিক কাউন্সিল লাগে, এটা চেঞ্জ করতে হলে সময় লাগে। একাডেমিক কাউন্সিল হয়েছে? বাবা, দাঁড়াও, কথা বলো না, গরম কথা বলো না, বুঝে কথা বলো। তোমাদের তো বাপ আমরা, আমরা তো তোমাদের তো গরম হবা, সেটা তোমাদের বয়সের দাবি। তোমাদের বয়সের দাবি, তোমরা গরম হবা, তোমরা গরম হবা, এটাই স্বাভাবিক। তোমরা যেহেতু খুব সংক্ষুব্ধ, এটা হওয়াই স্বাভাবিক। এখন তোমরা যে কজন ছাত্র আছো, এখন সবাই যদি যাও, তোমাদের ধরো সবাই তো ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে তোরা?
আমাদের ভিতরে ন্যায়ের ক্ষুধা, আমাদের ন্যায় পাওয়ার ক্ষুধা আছে ভিতরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমাদের ক্ষুধা। এখন শোনো, না, না, ফ্রেম আমার দরকার নাই। ঠিক আছে, তোমরা যাবা তো, আমরা কথা বলতে হবে, ভিসির সাথে কথা বলতে হবে। ভিসির সাথে আমরা কথা বলে তোমরা যে কজন যেতে চাও,
সবাই স্যার, আমরা সবাই যাবো। সবাই যাবো।
সবাই স্যার।
সবাই যাবে। সবাই তোমরা ওখানে যাবা, যে কজন যেতে চাও সেই কজনকে আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে তো।
কারণ স্যার, কয়জন গেলে আবার অ্যাডমিশন লাগে।
এখন শোনো, সবাই যাবা, সমস্যা নেই, সেটার ব্যবস্থা যদি করা যায়, আমাদের কথা বলতে হবে, ভিসির সাথে কথা বলতে হবে।
স্যার, আমাদের প্রধান কথা স্যার, আমরা 3 কর্মদিবসের আলটিমেটাম দেবো যে 3 কর্মদিবসের ভিতরে বিভাগ থেকে কাগজ প্রশাসনে আসবে। এইটা যদি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় আমাদের আশ্বস্ত করেন যে 3 কর্মদিবসের ভিতরে এটা হবে, তাহলে স্যার আমরা এখান থেকে সরব। আমরা 2 মাস এর বাইরে আমরা আর কোনো কথা
আচ্ছা, আচ্ছা, শোনো, তোমার ডিপার্টমেন্টের যারা শিক্ষক আছে কয়জন? তোমাদের অন ডিউটি এখন কাজ করে কয়জন?
তিনজন।
এই চেয়ারম্যান, চেয়ারম্যান কই?
স্যার। আমাদের এই ঘটনা স্যার ভিন্ন দিকে বাহিত করার জন্য আমরা 2 মাস যাবত আন্দোলন করছি, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের চোখে পড়েনি। আমরা বিভাগের নাম ফলক নিয়ে গিয়েছি, সংরক্ষণে নিয়েছি, সেটা নিয়ে তদন্ত কমিটি হয়, আমাদের নাম চেঞ্জের কমিটি হয় না। কার বলে আমরা এনভায়রনমেন্টাল সায়েন্সে ভর্তি হয়েছি, কার শক্তি আছে ভূগোলে রাখার আমাদের? কারা স্বাক্ষর জালিয়াতি? আমরা একজন স্বাক্ষর করিনি স্যার, এখানে জিজ্ঞাসা করেন। যদি কেউ প্রমাণ করতে পারে ইসলামী বিশ্ববিদ্যালয় স্যার চলে যাবো। আমাদের স্বাক্ষর কে করলো স্যার?
ঠিক।
আমাদের স্বাক্ষর কে করলো?
আমরা আজকে 2 মাস প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
আমাদের স্বাক্ষর কে করলো?
কিন্তু আমরা যেদিন বিভাগের এই নাম ফলক নিজেদের সংরক্ষণে নিয়েছি, উইদিন 10 ডেজ তার অ্যাকশন হয়েছে। তাহলে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধু সাধারণ শিক্ষার্থীদের শাস্তি দেওয়ার জন্য বসে আছে। আমাদের অধিকার কোথায়?
আমাদের দিবস পালন করার ইচ্ছা জাগে না। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, আমাদের পরিচয় দেওয়ার অধিকার নেই।
আজ 3 বছর ধরে পরিচয়হীন ভুগছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এই জিওগ্রাফির নাম নিয়ে আমাদেরকে
হ্যাঁ, আস্তে আস্তে। স্যার বসে আছেন, আপনাদের সঙ্গে কথা বলে চারজন স্টুডেন্টকে।